দেওয়ালির মশালে কি বিহারে পালাবদলের গন্ধ পাওয়া যাচ্ছে? এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। গণমাধ্যম এবং সমাজ মাধ্যমের লেখা থেকে সংগ্রহের ভিত্তিতে তৈরি করা আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh. মূল বিষয়ে যাওয়ার আগে মাত্র কয়েক সেকেন্ডে কয়েকটা কথা বলে নেব। আমাদের ইচ্ছা থাকলেও প্রতিদিন দুটো করে ভিডিও প্রচার করতে নানা কারণে পেরে উঠছি না, সত্যি বলছি। ফলে নিউজ নির্ভীকে দারুণ জনপ্রিয়তা পাওয়া ঝটপট দশটা খবরের নিয়মিত প্রচার থমকে গিয়েছে। তবে আশা করা যায় যে এবছরের এই দু হাজার পঁচিশের ডিসেম্বর মাস থেকে ঝটপট দশটা খবর আবার নিয়মিতভাবে প্রচার করা হবে। আর একটা কথা, লাল, নীল, সাদা, সবুজ যে রঙেরই হোক না কেন, মুসলমান দেখলে, মুসলমান শুনলেই যেন একটা উগ্র শ্রেণী বলে ওঠে, তোরা তো ভারতীয় না। তাদের জন্য বলি, আমরা খবর করা চ্যানেল, আমরা কোনো দলের মুখ মাধ্যম নই। সব দলের ভালো কাজের সুনাম করি, মন্দ কাজের সমালোচনা করি, আর বিদ্বেষ ছড়ানোর বিরোধিতা করি তীব্রভাবে। ভারতকে বংশ পরম্পরায় ভালোবেসে ভারতকে ঐক্যবদ্ধ রাখার বার্তা দিই, ভারতীয় হিসেবে গর্ববোধ করি। এর বেশি কিছু বলতে চাই না। এবার প্রতিবেদনের মূল বিষয়ে প্রবেশ করি, যে কথাটা গতকালই ঘোষণা করে দিয়েছিলাম একটা পোস্টের মাধ্যমে। দেওয়ালির মশালে কি বিহারে পালাবদলের গন্ধ পাওয়া যাচ্ছে? কদিন বাদের এই শীতে বিহার কি মোদিজির ওয়াটারলু হবে, নাকি ফুলে ফুলে ভরা বসন্ত হয়েই দেখা দেবে? প্রশ্নটা কোটি টাকার হলেও উত্তর নিয়ে জল্পনাও কিন্তু সেই কারণে আগামী চোদ্দই নভেম্বর বিহার ভোটের ফল ঘোষণা পর্যন্ত চলতেই থাকবে। তবে অমিত শাহরা যে স্বস্তিতে নেই, সেটা শুক্রবার প্রচারে বেরিয়ে তার কথাতেই স্পষ্ট হয়েছে। নীতিশ কুমারই মুখ্যমন্ত্রী হবেন এরকমটা জোর দিয়ে বলতে পারেননি বিজেপির গত এক দশকেরও বেশি সময়ের সফল পোল স্ট্র্যাটেজিস্ট। তেমন কোনো মুদ্রা না থাকায় বারবার লালুর আমলের জঙ্গলরাজ ফেরালে পরিস্থিতি ভয়ঙ্কর হবে বলেই আবেদন করেছেন ভোটারদের কাছে। আর সাহস জুগিয়েছেন চিরাগ পাসওয়ান, জিতন রাম মাঝি এবং উপেন্দ্র কুশওয়াহাদের হাতে থাকা অনগ্রসর শ্রেণীর ভোট ব্যাংককে। ইঙ্গিতটা স্পষ্ট, মোদিজির রথের রশি এবার ওদেরই হাতে, এক কথায় অনগ্রসর শ্রেণী। উন্নয়ন আর শিক্ষার নামে মিথ্যাচারের বেলুন ফাটিয়ে দিয়েছেন চোদ্দ সালে বিজেপির অন্যতম ভাড়া করা সেনাপতি প্রশান্ত কিশোর স্বয়ং পিকে।
বিহারের শিক্ষিত তরুণ এবং মহিলারা তার কথায় স্বপ্ন দেখতে শুরু করেছে। ডার্ক হর্স পিকেই এবার বিহার ভোটের ভাগ্য নিয়ন্তা যেন। বিজেপি নিজেও জানে না তাদের শহুরে ভোটের কত শতাংশ কেটে নির্ণায়ক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছে পিকে, প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি। পিকে মহাশয় নিজেও কি জানেন তার ভবিষ্যৎ? বোধ হয় না। তবে এটুকু বিলক্ষণ বুঝতে পারছেন যে বিহারের রাজনীতিতে দ্রুত তৃতীয় বিকল্প হিসাবে উঠে আসছে তার জনসুরাজ পার্টি। মুখ্যমন্ত্রী পদের দৌড়েও তাকে তেজস্বীর পিছনেই রাখছে সর্বভারতীয় সমীক্ষক সংস্থাগুলো। নীতিশের দল যদি তেতাল্লিশ আসন থেকে কমে তিরিশের নিচে চলে যায়, সেক্ষেত্রে চাপে পড়ে যাবে বিজেপিও। প্রশান্ত কিশোরের বক্তব্য এবার এসপার নয় ওসপার। তার দল জনসুরাজ পার্টি বিহারে হয় দেড়শোর বেশি আসন পাবে, না হলে দশটারও কম আসনে থেমে যাবে। পোড় খাওয়া ভোট পণ্ডিত হওয়া সত্ত্বেও নিজের সম্পর্কে তার এমন অদ্ভুত মূল্যায়ন সত্যিই অবাক করা। অবশ্য এর কোনো ব্যাখ্যা তিনি দেননি। তিনি আগেই ভবিষ্যৎবাণী করেছেন যে বিহারে এনডিএ এবার হারতে চলেছে, নীতিশ কুমারের দল পঁচিশের বেশি আসন কোনোভাবেই পাবে না। নীতিশ কুমারের দল যদি পঁচিশে থেমে যায়, সেটা বিজেপির পক্ষে বড় বিপর্যয় হিসেবেই গণ্য হবে, কারণ বিজেপিও একশোর অনেক নিচেই থেমে যাবে তখন। সেক্ষেত্রে চিরাগ পাসওয়ান, জিতন রাম মাঝি, উপেন্দ্র কুশওয়াদের সঙ্গে নিয়েও বিজেপির পক্ষে লালু পুত্রদের থামানো কঠিন হবে। চিরাগ, উপেন্দ্র এবং জিতন রাম বাকি একচল্লিশটা আসনের মধ্যে সর্বোচ্চ কটা পেতে পারে? বিজেপির পক্ষে যা সবচেয়ে আতঙ্কের সেটা হচ্ছে তরুণ এবং মহিলারা ক্রমশ প্রশান্ত কিশোরের দিকে ঝুঁকছে। পাটনার গত কুড়ি বছরের কিস্সা বলছে, হাং হলেই নীতিশের পোয়া বারো, কাল যে শত্রু আজ সেই বন্ধু নিঃশব্দে। কিন্তু গরিষ্ঠতা না পেয়েও মুখ্যমন্ত্রীর কুর্সি দখলের খোয়াব বারবার কিন্তু সত্যি হয় না। গতবার তেতাল্লিশটা আসনে জিতেও পাঁচ বছরের রাজ্যপাট সামলেছেন। লালু বিজেপি দু নৌকাতে পা দিয়েই পর্যায়ক্রমে সঙ্গ দিয়েছে তাকে, সঙ্গ নিয়েছেন তিনি। একবার নয়, চার চারবার গরিষ্ঠতা না পেয়েও অবলীলায় মুখ্যমন্ত্রী হওয়া নিঃসন্দেহে রেকর্ড। এবারও সহজে দান ছেড়ে দেওয়ার পাত্র নন নীতিশ কুমার, কারণ একশো আশি ডিগ্রি ঘুরে যাওয়া তার জল ভাত। আশঙ্কা একটাই, বিজেপির সঙ্গে জেদাজেদি করে একশো একটা আসন আদায় করে প্রার্থী দিলেও ভোটের ফলে বিশেষ সুবিধে হবে না কিন্তু নীতিশের, এমনটাই ইঙ্গিত। নীতিশ ক্ষমতাচ্যুত হলে তা শুধু বিহারের পালাবদল হিসেবেই চিহ্নিত হবে না, লালু পুত্র তেজস্বী যাদবের উত্থান জাতীয় রাজনীতিতে ইন্ডিয়া জোটের হাতকেও শক্ত করবে। মুহূর্তে বদলে যাবে জাতীয় রাজনীতির সমীকরণও, যা এই মুহূর্তে জটিল বাঁকের মুখে দাঁড়িয়ে রয়েছে। ভোটকুশলী পিকের কথায় বল এখন বিহারবাসীর আদালতে। তার জনসুরাজ পার্টি জাতপাতের রাজনীতিতে ক্লান্ত বিহারে নতুন আলোর স্বপ্ন দেখাচ্ছে। সেই স্বপ্ন ফেরি করা থেকেই তিনি বলেছেন, এগারো বছর আগে তিনি যখন নরেন্দ্র মোদীর ভাষণ লিখতেন তখন মতিহারিতে উন্নয়ন এবং নতুন কলকারখানা নির্মাণের কথাই লিখেছিলেন। ভারতীয় রাজনীতির মোড় ঘোরানো সেই ভোটে মোদিজির প্রতিশ্রুতি ছিল বিহার আর পরিযায়ী শ্রমিক তৈরির কারখানা হয়ে যাবে না। গুজরাট, মুম্বাই, বাংলায় পরিযায়ী শ্রমিক হয়ে গিয়ে জীবনধারণ বিহারের তরুণদের একমাত্র ভবিষ্যৎ হতে পারে না। কিন্তু তারপর এক দশক পেরিয়েও সেই প্রতিশ্রুতি হাওয়াতেই ভেসে বেড়াচ্ছে, কেউ কথা রাখেনি। রাজনীতিকরা শুধু ভোট এলে প্রতিশ্রুতির ইন্দ্রজাল বনে সযত্নে। তারপর দু কোটি চাকরি, পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে, কৃষকের দ্বিগুণ আয়, সবকিছু কথার কথাই হয়ে থেকে যায় পরবর্তী নির্বাচন পর্যন্ত। এবারের বিহার নির্বাচন বহু অর্থেই তাৎপর্যপূর্ণ। আবার বলছি, গতবার কোভিডের পরপরই যে নির্বাচন হয়েছিল বিহারে, তার দিকে তাকালেই স্পষ্ট সরকার গড়ার জনাদেশ নীতিশ কুমারের পক্ষে ছিল না। সবচেয়ে বেশি আসন জিতেছিলেন লালু পুত্র তেজস্বী যাদব, পঁচাত্তরটা। একটা আসন দূরে দাঁড়িয়েছিল বিজেপি, তবু তবু সবাইকে বোকা বানিয়ে দুশো তেতাল্লিশটা সদস্যের বিধানসভায় মাত্র তেতাল্লিশ জন এমএলএ নিয়ে নেপোয় দই মেরেছিলেন এই নীতিশ কুমার। পাঁচ বছর কখনো বিজেপি আবার কখনো লালু পুত্রের ঘাড়ে চেপে রাজ্য শাসন করে গিয়েছেন কুর্মী সম্রাট। গত কুড়ি বছরের যাত্রায় দু হাজার পাঁচ সালে জিতেছিলেন অষ্টআশিটা আসন, একক গরিষ্ঠতা থেকে তখনও চৌত্রিশটা আসন কম ছিল। তারপর দুবার মাত্র একশো পনেরোটা এবং একাত্তরটা। সরকার গড়ার ম্যাজিক ফিগার একশো বাইশের বেশ পিছনে। তাতে কি, জো সিএম বানা ওহি সিকান্দার। এবার কিন্তু লড়াইটা অত্যন্ত জটিল। একদিকে তেজস্বী যাদবদের সম্মিলিত মুসলিম যাদব ভোট ব্যাংক, আর উল্টো দিকে উল্টো দিকে নীতিশ কুমারের কুর্মী, কোয়েরি, নন যাদব, ওবিসি এবং প্রান্তিক পিছড়ে বর্গ। বিহারে এই মুহূর্তে মুসলিম ভোটার প্রায় আড়াই কোটি, শতাংশের হিসেবে ভোটারদের আঠেরো শতাংশ, আর যাদব চোদ্দ শতাংশ, ওবিসি এবং প্রান্তিক ওবিসি মিলিয়ে তেষট্টি শতাংশ। নীতিশ কুমারের তালিকায় মাত্র চারজন মুসলিম, গতবার ছিল দশ জন। এই সংখ্যাটাই চাঞ্চল্য সৃষ্টি করেছে রাজনৈতিক মহলে। অন্যদিকে বিজেপির দু হাজার পঁচিশ সালের প্রার্থী তালিকায় একজনও মুসলিম নাম নেই। চৈনপুর, আমউর, জকিহাট এবং আরারিয়া আসন থেকে সংখ্যালঘু প্রার্থীদের মনোনয়ন দিয়েছে জেডিইউ। চৈনপুর থেকে লড়ছেন জেডিইউর জামা খান, আমউর থেকে লড়বেন সাবা জাফর, জকিহাট থেকে মঞ্জুর আলম এবং আরারিয়া থেকে লড়ছেন সাগুপ্তা আজিম। চৈনপুর বাদে বাকি তিনটে আসন রাজনৈতিকভাবে সংবেদনশীল সীমাঞ্চল এলাকায় অবস্থিত। রাজ্যের আঠেরো শতাংশ মুসলিম জনসংখ্যার একটা বড় অংশের বাস এই সীমাঞ্চলেই। দু হাজার কুড়ি সালের নির্বাচনে চৈনপুর দখল করেছিল বহুজন সমাজ পার্টি, কংগ্রেসের দখলে ছিল আরারিয়া, ওয়াইসির মিম জিতেছিল আমউর এবং জকিহাট আসন দুটো। এবার অবশ্য আসাদুদ্দিন ওয়াইসি আরও বেশি আসনে লড়ছেন, মুসলিম ভোট কাটতে অনেকের অভিযোগ। ফল কি হয় সেটাও দেখার বিষয়। যাদবরাও তেজস্বীকে একতরফা আশীর্বাদ করে কিনা সেটাও কিন্তু বড় প্রশ্ন। আর একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এবার বিহার ভোটে তুরুপের তাস, সেটা হচ্ছে S I R, special intensive revision, S I R. প্রথমবার ভোট দেবেন চোদ্দ লক্ষ নতুন ভোটার, মোট মহিলার সংখ্যা সাড়ে তিন কোটি এবং যুব সম্প্রদায় দেড় কোটি, মুসলিম প্রায় আড়াই কোটি। এবার দুই প্রধান শক্তি বিজেপি এবং তেজস্বীর বাড়া ভাতে ছাই দিতে উদ্যত প্রশান্ত কিশোরের জনসুরজ দল এবং আসাদুদ্দিন ওয়াইসি। যদি তারা মুসলিম ভোটে ভাঙন ধরাতে সক্ষম হন, সেক্ষেত্রে অমিত শাহেদের কিন্তু পোয়া বারো হবে এবং প্রমাণিত হবে বিজেপির গোপন অঙ্গুলি হেলনেই পিকে এমন ভীম রবে বিহারের নির্বাচনী লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন। শুধু পিকে কিংবা আসাদুদ্দিন ওয়াইসিই নয়, আদিবাসী ভোট কাটতেও আসরে আছেন দুই হেভিওয়েট উপেন্দ্র কুশওয়া এবং জিতন রাম মাঝি। এরা সবাই যদি জটিল ভোট কাটাকুটির খেলায় সফল হয়, সেক্ষেত্রে বিহারের হাং বিধানসভা অবশ্যম্ভাবী। তখন আবার নেপোয় দই মারার মতো গদি দখলের লড়াইয়ে সামনের সারিতে অবতীর্ণ হতে পারেন নীতিশ কুমার। প্রশ্ন কিন্তু একটাই, প্রশ্ন একটাই, আসাদুদ্দিন ওয়াইসি এবার বেশি আসনে প্রার্থী দিয়ে ইন্ডিয়া জোটকে যে উচিত শিক্ষা দিতে চাইছেন, সেটা ভোটাররা কতটা গ্রহণ করবেন? ওয়াইসির অবস্থা যদি আমাদের নৌশাদ সিদ্দিকীর দলের মতো হয়, তাহলে বলবো এবার বিহারে পালাবদলের সম্ভাবনা প্রবল। এতদিন মানুষ বলতো বিকল্প নেই, এখন তো আছে। যদি এখনো ভুল করেন তাহলে পরিবর্তন হবে না, দুর্নীতি, কর্মসংস্থানের অভাব সব একই থাকবে। বিহারের ছেলেমেয়েরা অন্য রাজ্যে গায়ে গতরে খেটে কাজ করে জীবন ধারণ করতে বাধ্য হবে। ডোনাল্ড ট্রাম্প বিলক্ষণ জানেন যে তিনি নরেন্দ্র মোদীর কেরিয়ার শেষ করার কেউ নন।
বিশ্বব্যাপী শুল্ক যুদ্ধে নয়াদিল্লিকে লাইনে আনতে এইসব স্রেফ ধমকানি চমকানি মাত্র। ওটা করতে পারে একমাত্র ভারতের জনগণ। পবিত্র নির্বাচনে ভোট যন্ত্রে বিপ্লবের মাধ্যমে করতে পারেন। আসন্ন বিহার এবং তৎপরবর্তী পাঁচ রাজ্যের মিনি লোকসভা নির্বাচনের ফলের ধাক্কায় যদি কেন্দ্রের ক্ষমতাসীন দলের বিপর্যয় নেমে আসে, তবে রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় প্রশ্নচিহ্নের মুখোমুখি হবেন নরেন্দ্র মোদীজি। ছাপান্ন ইঞ্চি ছাতি, বিশ্বগুরু, অপারেশন সিন্দুরের নায়ক, শক্তিশালী প্রধানমন্ত্রীর তকমাগুলো নিমেষে তখন মিলিয়ে যাবে হাওয়ায়। যেমন রাজনীতির বহতা নদীতে অনেক কিছুই বয়ে যায়, ফিরে আর আসে না। কে না জানে এক নায়কদের শত্রু বড় কম হয় না ভিতরে এবং বাইরে, দলে এবং সরকারে। জটিল জাতপাতের অঙ্কে আগামী মাসে বিহারের মানুষ যদি তাকে প্রত্যাখ্যান করেন, তাহলে মোদি অমিত শাহের কেরিয়ারে যে বড় অন্ধকার নেমে আসবে সেটা নিশ্চিত, যার প্রভাবে প্রায় পিঠোপিঠি বাংলা, তামিলনাড়ু, কেরলের ভোটেও গেরুয়া শিবিরের রাজনৈতিক লড়াই দেওয়া কঠিন হবে। শুধু সান্ত্বনা পুরস্কার অসম নিয়ে খুশি থাকতে হবে সেক্ষেত্রে। সেই অর্থে এসআইআর পরবর্তী বিহারের ভোট নির্বাচন কমিশনের সঙ্গে বিজেপির সামনেও কিন্তু বড় চ্যালেঞ্জ। আটষট্টি লক্ষ লোক বাদ, বাইশ লক্ষের অন্তর্ভুক্তি, সব মিলিয়ে সাতচল্লিশ লক্ষ ভোটার কমে লাভ কার হলো জানতে মুখিয়ে আছে বাংলার মানুষও। আসন্ন চোদ্দই নভেম্বরের পরিণামে যদি এসআইআর এর পরও বিহারে বিজেপির ভরাডুবি হয়, নীতিশ কুমার নিশ্চিহ্ন হন, তাহলে বাংলা সহ বাকি দেশে ওই প্রক্রিয়া চালানো হবে কিনা তাও বড় গভীর অনিশ্চয়তার মুখে পড়ে যাবে। নভেম্বরে বাংলার রাজনীতি উত্তাল হতে চলেছে এসআইআর প্রশ্নে। বিহারে হারলে এসআইআর নিয়ে আর এগোনোর সাহস পাবে না কেন্দ্রের সরকার এবং তার বশংবদ মুখ্য নির্বাচন কমিশনার। শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলে অবশ্যই তথ্য ও গঠনমূলক মন্তব্য করে সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা সেই মন্তব্য, আমরা সেই মতামত মাথা পেতে গ্রহণ করতে রাজি আছি। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।